ভরে আছে। কি ভাই নাচ হবে কারো?
নমস্কার সবাইকে, ভাইয়ের চ্যানেলটা জানি না কি নাম?
M S Purulia zero three.
আচ্ছা, তো ভাইয়ের চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবে আর সবাই লাইক শেয়ার কমেন্ট এবং ফলো করে দেবে।
হ্যাঁ
আর আজকে আমি এই ভাইদের টিমে এসেছি। আজকে আমাদের মানে গতকাল নাচ ছিল না, তো কালকে বিশাল ঝড় বৃষ্টির মধ্যে আমরা এসেছি রাস্তায় অনেক কষ্ট করে, আর এখনো নাচ চলছে, আটটা বাজে পার হয়ে গেছে। তো চলো সবাই ভালো থাকবেন, অসংখ্য জোহার, ধন্যবাদ, রাধে রাধে।
হ্যাঁ
আমি প্রকাশ মাহাতো। না না সবাই চিনে। তো যাই হোক।
সবাই জানে। ঠিক আছে কাকু, দু কথা বলো।
সবাইকে অনেক ধন্যবাদ।
এখনো নাচ চলছে, কি হচ্ছে কিছু বলবে না? এত রোদ নাচ চলছে এখনো,
কালকে ও প্রাকৃতিক দুর্যোগ ছিল, সেই জন্য টিম অনেক দেরিতে পৌঁছাইছে এবং এখানে মানুষের নাচ দেখার একটা আবেগ, অনেক দর্শক আছে, তাই এই নাচটা করতে বাধ্য হচ্ছে।
আর বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে
মানুষকে আনন্দ দেওয়ার জন্য তো আমাদের আশা।
দু কথা বলো। এত রোদ নাচা করাইলো, কিছু বলো।
কি বলবো আর, ওইটা মানে সেই জলের জন্য আমরা লেট করে আসছি না, ওই জন্য কমিটি
হ্যাঁ সে জলও কিন্তু মাথা খারাপ জল দিয়েছে।
ওই কমিটি চাপ দিল, ওই জন্য এই বেলা তো নাচা হইলো।
আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা, আজ কিন্তু বিশাল দিল কি লোক একটা পারে নাকি ও। হ্যাঁ শুভ সকাল বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগ ভিডিও দেখতে পাচ্ছ আপনারা। আজকে আর আসরটা ছিল আমাদের মোটামুটি ঘুরেছিল, তো কালকে বৃষ্টির কারণে প্রোগ্রাম আমরা লেটে পৌঁছেছি। কালকে এই সাইডেও আমাদের সাইডেও মাথা খারাপ জল পড়েছে। তো আজকে প্রায় নাচ এই এখনো শেষ হইলো, আরও এখনো এক তাল দিয়ে করাবো মনে আছে, তিন তাল করে সিরাই গেছে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতে পাচ্ছ আজকের আসরটা। চলো গাড়িটার দিকে একটু নিয়ে যাচ্ছি, ভালো করে দেখাচ্ছি। এদিকে ছিল ওস্তাদ সুরজ কুমার, দেখতে পাচ্ছ এদের নাচ এইমাত্র শেষ হইল প্রায়, সবাই এখন সামটা সামটি করছে, দেখতে পাচ্ছ এইমাত্র সিরাইলো নাচ। আজকে অনেক বেলা তক প্রোগ্রাম হইলো না, কালকে ঝাড়ে জল দিয়েছিল, দেখতে পাচ্ছ। এই দেখো, দেখতে পাচ্ছ আসরটা এখানে। আর এদিকে আছে আমাদের ওস্তাদ সুবোধ সিং, দেখতে পাচ্ছ এদিকে। কই দাদু, আরো হবে নাকি? রোদ উঠে গেল যে, তা হবে কি?
দেখতে পাচ্ছ এখন দর্শক পালায় নাই, আরো নাচ হবে বলছে, এখনো বলছে আর এক পাল্লা লাগবে, লোক মানছে নাই। এখন পুরা লেটে ঢুকেছিল আজ, সেই কারণে মনে হচ্ছে আরো সখীকে সাজাচ্ছে কিনতে, আরো ঘুরে ঢোকা করাবে মনে হচ্ছে। দেখতে পাচ্ছ ভিড় জমে গেছে গাড়ির গড়ায়, কি বলছে দমা ভিড় হয়ে গেছে গাড়ির কাছে, দেখতে পাচ্ছ। আরো নাচতে বলছে মনে হচ্ছে একতাল রোদে রোদে নাচা করা মনে হচ্ছে। দেখতে থাকো, সবাই আছে এখানে, ওস্তাদ লাগায় আছে আমাদের মনে হচ্ছে। রোদ উঠে গেছে, তিন তাল করে ফুরাই গেছে, দশটা বাজতে চলছে, দর্শক কিন্তু এখনো পালায় নাই। চলো মনে আছে আরেকবার একতাল দিয়া করাবে, ভিডিওটা দেখতে থাকো। কিছু সদস্য বৃন্দ বুঝে আছে। মিলিটারি দা আর হবে না নাচ, দর্শক ভিড় জমা দিয়েছে যে। হ্যাঁ, আর আমার না না আমাদের আমাদের বায়ন দাল্লা সবাই পালাই গেছে মুখ ধুতে। এখনো কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনো দর্শক আছে, আর অনেক মানে রোদ হয়ে গেছে, মোটামুটি সাড়ে নটা বাজছে, মানে দশটার কাছাকাছি ধরো। আর আমাদের বায়নগুলা সব পালাচ্ছে, সামটা সামটি প্রায় হয়ে গেছে মনে হচ্ছে। এখন আরো একতাল দিয়া করাবে। কালকে এদিকে মাথা খারাপ জল হয়েছে, দেখতে পাচ্ছ পুরো এখনো জলে ভরে আছে রাস্তাঘাট। না না কেন যাবে, এটা দু কথা বলে দাও আমার নতুন চ্যানেল
নমস্কার সবাইকে। ভাইয়ের চ্যানেলটা জানি না কি নাম?
M S Purulia zero three.
আচ্ছা, তো ভাইয়ের চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবে আর সবাই লাইক শেয়ার কমেন্ট এবং ফলো করে দেবে।
হ্যাঁ
আর আজকে আমি এই ভাইদের টিমে এসেছি। আজকে আমাদের মানে গতকাল নাচ ছিল না, তো কালকে বিশাল ঝড় বৃষ্টির মধ্যে আমরা এসেছি রাস্তায় অনেক কষ্ট করে। আর এখনো নাচ চলছে, আটটা বাজে পার হয়ে গেছে। তো চলো সবাই ভালো থাকবেন, অসংখ্য জোহার, ধন্যবাদ, রাধে রাধে।
হ্যাঁ
আমি প্রকাশ মাহাতো,
সবাই জানে, ঠিক আছে কাকু দু কথা বলো।
সবাইকে অনেক ধন্যবাদ।
এখনো নাচ চলছে, কি হচ্ছে কিছু বলবে না? এত রোদ নাচ চলছে এখনো,
কালকে প্রাকৃতিক দুর্যোগ ছিল, সেই জন্য টিম অনেক দেরিতে পৌঁছাইছে এবং এখানে মানুষের ছৌ নাচ দেখার একটা আবেগ, অনেক দর্শক আছে, তাই এই নাচটা করতে বাধ্য।
আর বৃষ্টির কারণে, বৃষ্টির কারণে
হচ্ছে মানুষকে আনন্দ দেওয়ার জন্য তো আমাদের আশা। ঠিক আছে, thank you, সবাই ভালো থাকো।
ঠিক আছে, তো দেখতে পাচ্ছ এখনো নাচ চলছে, এখনো লোক পালায় নাই, মহিলারা আছে এখনো, দেখতে পাচ্ছ সবাই এখনো আছে। তো চলো, দেখতে পাচ্ছ এই মাত্র নাচ শেষ হয়ে গেল মনে হচ্ছে। আর দেখতে পাচ্ছ এখনো দশটা বাজছে দিন, তাও লোক ছিলই, দেখতে পাচ্ছ এখনো ভিড়, মাথা খারাপ ভিড় ছিল সকাল পর্যন্ত, দিন দশটা বেলা উঠে গেল, তা লোক কিন্তু এখনো, এই মাত্র নাচ শেষ হয়ে গেল। দেখতে পাচ্ছ দর্শক বিন্দু সবাই এখন নিজের নিজের ঘর দিকে যাচ্ছে। লোক গেলে মাথা খারাপ করে দিল, রোদ দক্ষ নাচান দিল, শেষ হয়ে গেল মাত্র, সব লোক পালাইলো, রোদ উঠে গেছে ঝাঁকিয়ে, দেখতে পাচ্ছ। এদিকে ছিল ওস্তাদ সুরজ কুমার, আর এদিকে ওস্তাদ আমাদের ছিল। কিছু বলো, এত রোদ দক্ষ নাচ, এত রোদ দক্ষ নাচ করা করলে আর।
আবহাওয়া দুর্যোগ। কাল আমরা পৌঁছেছি বারোটায় পৌঁছেছি, এরপর দ্বিতীয় টিম তিনটার সময় পৌঁছাচ্ছে, তার জন্য এত লেট। আমাদের তো ঠিকই আমরা নাচ করলাম, কিন্তু ওদেরকে না নাচালে তো ছাড়ছে না।
আচ্ছা,
আর
লোক কিন্তু ভালো হয়েছিল,
লোক ভালো হয়েছিল, প্রোগ্রামও ভালো লাগলো, প্রোগ্রাম ভালো হয়েছে বলছি।
সকাল তক লোক ছিল। আচ্ছা, তো দেখতে পাচ্ছ কাকু কিছু বলো, এত রোদ দক্ষ যা নাচ নাচলে দু কথা বলো, এত রোদ দক্ষ যা নাচা করাইলো, কিছু বলো।
কি বলবো আর, ওইটা মানে সেই জলের জন্য আমরা লেট করে আসছি না, ওই জন্য কমিটি
হ্যাঁ, সে জলও কিন্তু মাথা খারাপ জল দিয়েছে।
ওই কমিটি চাপ দিল, ওই জন্য এই বেলা তো নাচা হইলো।
আচ্ছা,
হ্যাঁ,
এই জায়গাটার কি নাম ওটা আজকের এইটা?
জায়গার নামটা আমি সঠিক বলতে পারছি না।
আচ্ছা, যাই হোক, তা দেখতে পাচ্ছ এইমাত্র সামটা সামটি হচ্ছে আমাদের মাইক টাইক। তো চলো ভিডিওটা আর বেশি বড় না করে এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে অবশ্যই। অনেক রোদ হয়ে গেছে, এবারে আমরাও পালাবো।
এবারে আরেকবার জুড়নটা দিয়ে দিয়ে যাবো মন ছিঁড়ে।
আচ্ছা,
হ্যালো ওস্তাদ।
আজ কিন্তু বিশাল দিল কি লোক একটা পালা নাকি ও?
না, লোক কোথায় পালাবে, হাঁটিয়ে দিলাম।
আচ্ছা, চলো ভিডিওটা এখানে শেষ করছি, ধন্যবাদ।